নমস্কার বন্ধুরা, আজ গোটা বাংলা শুধু নয়, গোটা দেশ একটা নজির দেখল। কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রায় লক্ষখানেক মানুষের উপস্থিতিতে গীতা পাঠ হলো। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, লক্ষ লক্ষ লোকের সমাবেশে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। বন্ধুরা, আপনারা জানেন এই অনুষ্ঠানে দ্বারকার শঙ্করাচার্য এসছিলেন, সদানন্দ সরস্বতী এসছিলেন। তাদের উপস্থিতিতেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই অনুষ্ঠানের উদ্ঘাটন হলো, অনুষ্ঠান শুরু হলো, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হলো এবং অনুষ্ঠান শেষও হয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানে কিন্তু গেলেন না। কেন বাড়ির পাশেই অনুষ্ঠিত হওয়া এত বড় একটি অনুষ্ঠানে তিনি গেলেন না, তা কিন্তু বোঝাই গেল না। কেন তিনি এই ধরনের অনুষ্ঠানে আসলেন না? লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হিন্দুদের একটি পবিত্র অনুষ্ঠান। তিনিও তো একজন হিন্দু সম্প্রদায়ের সদস্য, তা সত্ত্বেও তাকে এই অনুষ্ঠানে দেখাই গেল না। অথচ গত 12 বছর ধরে তাকে আমরা ঈদের নমাজে যেতে দেখেছি, ঈদের দোয়া আদায় করতে দেখেছি। মাননীয়ার নমাজ পড়ার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এমনকি রেড রোডে ঈদের নমাজের সমস্ত খরচ কিন্তু রাজ্য সরকারই বহন করে। শুধু তাই নয়, মক্কায় হজের জন্য পাঠানোর সুব্যবস্থাও করে দেওয়া হয়। মক্কায় পাঠাচ্ছেন, ভালো কথা। সেই সময় মাননীয়া নিজেকে ধর্মনিরপেক্ষ বলে প্রমাণের চেষ্টা করেন, কিন্তু তাকে ঈদের নমাজে দেখা গেলেও বাড়ির পাশে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের মতো এত বড় একটি অনুষ্ঠানে দেখাই গেল না। এই অনুষ্ঠানের উদ্যোক্তারা তাকে আমন্ত্রণ ও চিঠি দেওয়ার পরেও তিনি কিন্তু ওই অনুষ্ঠানে গেলেন না। বন্ধুরা ভাবুন, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও ঈদের দিনে মাথায় কাপড় দিয়ে নমাজ পড়তে পারেন, 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে চার্চে গিয়ে প্রে করতে পারেন, অনুষ্ঠান উদ্বোধন করে দিতে পারেন, কিন্তু শুধুমাত্র হিন্দুদের অনুষ্ঠানের বেলায় তিনি কেন উপস্থিত থাকতে পারেন না? আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও এই অনুষ্ঠানে আসার কথা ছিল, কিন্তু মাঝে বিশেষ কোনো কাজ পড়ে যাওয়ায় তিনি আসতে পারেননি। তিনি নিজে আসতে না পারলেও একটি চিঠিতে লিখলেন, সনাতন সংস্কৃতি পরিষদ মতিলাল ভারত তীর্থ সেবাশ্রম আশ্রম ও অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের উদ্যোগে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তার সাফল্য কামনা করি এবং লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ সকলের জন্য শান্তি নিয়ে আসুক। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় অনুষ্ঠিত হওয়া এত বড় একটি অনুষ্ঠানে না আসতে পারার জন্য চিঠি লিখলেন এবং লক্ষ্যকণ্ঠে এই গীতাপাঠ অনুষ্ঠানের সাফল্য কামনাও করলেন। কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কেন এত বড় এক অনুষ্ঠানে গেলেন না? বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবং আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন।